হ্যালো সিটিএন, তোমাদের সবাইকে the polity Guru ফ্যামিলিতে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা উচ্চ মাধ্যমিক 2017-এর প্রশ্নপত্র সলভ করব। তো চলো শুরু করা যাক। হ্যাঁ, নিশ্চয়ই mcq আর saq করব। ওকে, তো প্রথম প্রশ্ন কি থাকছে? প্রথম প্রশ্ন থাকছে যে বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয় কবে হয়েছিল? এক দাগের, ঠিক আছে। বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয় 1955, তাই না, 1955 সালে। ওকে, নেক্সট কোশ্চেন, সার্ক প্রতিষ্ঠিত হয় কবে হয়েছিল? মনে আছে? সার্ক প্রতিষ্ঠিত হয়েছিল 1985 সালে, কবে? 8ই ডিসেম্বর, তাই না? তো কোথায় আছে? Option A, 1985। Next question, শান্তির জন্য ঐক্য প্রস্তাব সাধারণ সভায় কবে গৃহীত হয়? কবে হয়েছিল? 1950 সালে, অপশন সি। নেক্সট কোশ্চেন, নিরাপত্তা পরিষদের ভিটো ক্ষমতা প্রয়োগ করতে পারেন কারা? স্থায়ী সদস্য, একদম। তো স্থায়ী নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রয়েছে অপশন সি এ। অস্থায়ী সদস্য পায় না, তাই না? পারে না। তো স্থায়ী সদস্য কারা? মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া এবং চীন। আচ্ছা বলো তো টোটাল মেম্বার কত নিরাপত্তা পরিষদের? কমেন্ট করে জানাও। ওকে, নেক্সট কোয়েশ্চেন, সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনের সভাপতিত্ব করেন কে? নিশ্চয়ই স্পিকার হবে। কোন স্পিকার? লোকসভার স্পিকার, তাই না? নেক্সট কোয়েশ্চেন, কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যরা নিযুক্ত হন কার দ্বারা? রাষ্ট্রপতি, option A. Next question, supreme কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স 65 বছর, অপশন এ। হাইকোর্টের কত? হাইকোর্টের হচ্ছে 62 বছর। ওকে, নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেন কি থাকছে? নেক্সট কোশ্চেন থাকছে ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয় কবে হয়েছিল? 1986-তে, option B. Okay, next question, পশ্চিমবঙ্গের ন্যায় পঞ্চায়েত প্রতিষ্ঠিত হয় কবে হয়েছিল? এখনো পর্যন্ত হয়নি। ওকে, মনে রাখবে। সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে নিযুক্ত হতে হলে ন্যূনতম বয়স হতে হয় কত? ন্যূনতম কোনো বয়সের সীমা নেই। ওকে, বয়সের কোনো শর্ত নেই, অপশন ডি। নেক্সট, ড্যাশ হলেন ব্লকের বিকাশমূলক কার্যের উদ্যোক্তা কে? ব্লক ডেভেলপমেন্ট অফিসার, তো কি হবে? বিডিও। নেক্সট কোশ্চেন, কলকাতা পৌর নিগম আইন প্রণীত হয়েছিল কবে? 1980-তে, তাই তো? কলকাতা পৌর নিগম আইন 1980 সালে প্রণীত হয়। নেক্সট কোশ্চেন, ঠান্ডা লড়াইয়ের সঙ্গে সম্পর্কিত দেশ কি? মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন, তাই না? নেক্সট কোশ্চেন, ঠান্ডা লড়াইয়ের অবসান হয় কবে হয়েছিল? ঠান্ডা লড়াইয়ের অবসান হয় 1991 সালে, যখন সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে তখন। কেউ কেউ 1990 বলে, কেউ কেউ আরও আগে বলে যে 1980-র দশকের মানে ঠান্ডা লড়াইয়ের অবসান হয়, কিন্তু অ্যাকচুয়ালি ধরা হয় যে সোভিয়েত ইউনিয়নের যে সালে কি অবসান হয় সেই সালটাকে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতের পররাষ্ট্রনীতির একটি অভিনব বৈশিষ্ট্য হলো পঞ্চশীল নীতির অনুসরণ। ওকে, নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেন কি থাকছে? নেক্সট কোশ্চেন থাকছে the making of foreign policy গ্রন্থের লেখককে কে? অপশন সি, জোসেফ ফ্র্যাঙ্কেল, তাই না? নেক্সট কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জের পূর্ববর্তী সংস্থাটি হলো কি? লিগ অফ নেশন, তাই না? অর্থাৎ জাতিসংঘ।
নেক্সট কোশ্চেন, 1945 সালে ড্যাশটি সদস্য নিয়ে সম্মিলিত জাতিপুঞ্জ তার যাত্রা শুরু করেছিল। এখানে অপশন রয়েছে 21, 50, 187 আর 193। 193 বর্তমান, কিন্তু 50 হবে, কেউ কোথাও কোথাও 51 পাবে। কারণ দেখো যেদিন এর যে কি বলে বিলটা বা দলিল স্বাক্ষর হয়, তার পরের দিন আর একটা নতুন রাষ্ট্র এসে যুক্ত হয়। তো কেউ কোনো কোনো বইতে তুমি 50 পাবে, কোথাও 51 পাবে, দুটোই ঠিক। ওকে, নেক্সট কোশ্চেন, অর্থবিল প্রথম উপস্থাপিত হয় কোথায়? অর্থবিল প্রথম উপস্থাপিত হয় লোকসভায়, তারপরে অন্য রাজ্যসভায় যায়। ওকে, তারপরে ওখানে পাশ হলে আইন তৈরি হয়ে যাবে, তাই না? নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গ বিধানসভায় নির্বাচিত মোট সদস্যের সংখ্যা, নির্বাচিত বলেছে, তবে কত হবে? 294। ওকে, দেখো এই যে এখানে একটা কথা বলে রাখি, পশ্চিমবঙ্গের মোট সদস্য, পশ্চিমবঙ্গের বিধানসভায় মোট সদস্য কিন্তু 295, কিন্তু নির্বাচিত 294, একজনকে মনোনীত করেন কে? রাজ্যপাল। ওকে, নেক্সট, লোক আদালত প্রথম গঠিত হয়েছিল কোথায়? দিল্লিতে। দেখো তোমাদের এখানে কারো কারো মনে হতে পারে দাদা জুনাগড় হবে বা গুজরাটে জুনাগড় হবে, না, অ্যাকচুয়ালি সেখানে হয়েছিল, সেটা প্রথম অধিবেশন তৈরি মানে বসেছিল, ঠিক আছে। তখন কি লোক আদালত গঠন হয়নি, লোক আদালত গঠনের একটা প্রস্তুতি চলছিল, ট্রায়াল চলছিল। ওকে, নেক্সট, কলকাতা হাইকোর্টের একটি এলাকা রয়েছে ড্যাশ পর্যন্ত, কলকাতা হাইকোর্টের এলাকা রয়েছে ড্যাশ পর্যন্ত, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পর্যন্ত। ওকে, কর্পোরেশনের আমলাতান্ত্রিক প্রধান হলেন কে? আমলাতান্ত্রিক বলেছে, তাহলে কমিশনার হয়ে যাবে, তাই না? নেক্সট, তপশিলি তপশিলি উপজাতি ও মহিলাদের জন্য 73তম সংবিধান সংশোধনের মাধ্যমে আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে কবে? 73তম সংবিধান সংশোধন কবে হয়? 1992, তাই না? Option A. Next, এবার আমরা এসএকিউতে যাব। প্রথম প্রশ্ন কি বলছে যে এক দাগ বড় কমিটি কি? বড় কমিটি, তাই না? দেখো বড় কমিটি হচ্ছে বর্তমানে পৌর আইনের একটি অন্যতম বিষয় হচ্ছে এই বড় কমিটি, ঠিক আছে। এই কমিটির আইন, ক্ষমতা, কার্যাবলী রাজ্য সরকার ঠিক করে, ঠিক আছে। যেরকম উদাহরণ হিসেবে আমরা বলতে পারি এই কলকাতার 144টি ওয়ার্ড রয়েছে, সেই ওয়ার্ডগুলোকে 15টি বড়তে ভাগ করা হয়েছে। ওকে, এই বড় কথার অর্থ হচ্ছে এলাকা। আরও কিছু বলবো, এই বড় কমিটি কিভাবে গঠন হয় আগের প্রশ্নে আমরা এটা আলোচনা করেছিলাম, তো ঠিক আছে, ওখান থেকে দেখে নিও। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গে পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তরের নাম। তিনখানা স্তর রয়েছে, তাই না? প্রথম স্তর কি? গ্রাম পঞ্চায়েত, সর্বনিম্ন স্তর, তারপরে মাঝের স্তর কি? পঞ্চায়েত সমিতি, তারপরে হচ্ছে জেলা পরিষদ। তবে এখানে উত্তর কি হবে? জেলা পরিষদ, তাই না? নেক্সট কোশ্চেন, বিচার বিভাগীয় অতি সক্রিয়তা বলতে কি বোঝো? দেখো, বিচার বিভাগীয় অতি সক্রিয়তা বলতে বোঝায় যে বিচার বিভাগের বিশেষ ধরনের কার্যাবলীকে, যার মাধ্যমে বিচার বিভাগ কি করে? প্রশাসনিক কর্মকর্তাদের ওপর বা কর্তৃপক্ষের উপর কি নির্দেশ জারি করে। ওকে, নেক্সট কোশ্চেন, সুপ্রিম কোর্টের এখতিয়ার বা এলাকাগুলি কি কি? দেখো চারটি এখতিয়ার রয়েছে, তাই না? প্রথম কি মূল এলাকা, আপিল এলাকা, পরামর্শদান এলাকা, আর একটা লেখজারির এলাকা বা লেখো এলাকা। ওকে, চারটে। নেক্সট কোশ্চেন কি বলছে? সুপ্রিম কোর্টের এখতিয়ার বা এলাকা, ও সরি এটা তো বললাম। গণ আদালতের কার্যাবলী। দেখো লোক আদালত বা গণ আদালতের কার্যাবলী সাধারণত দেওয়ানি মামলার সঙ্গেই সম্পর্কিত। বলছে বহুদিন ধরে চলে আসছে এমন অমীমাংসিত কেস যদি কোনো আদালত লোক আদালতে পাঠায়, সেই অমীমাংসিত কেসটাকে কি করে বিচার করে কি এই গণ আদালত। বোঝা গেল? খুব সিম্পল। নেক্সট কোশ্চেন কি বলছে? রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলতে কি বোঝো? দেখো রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলতে এমন এক বিশেষ ক্ষমতাকে বোঝায় যেটা প্রয়োগ করতে রাজ্যপাল মুখ্যমন্ত্রী বা মন্ত্রী পরিষদকে জবাবদিহি করতে বাধ্য নয় এবং যেই কাজের বৈধতা নিয়ে কেউ কোনো প্রশ্ন করতে পারেন না। ওকে, নেক্সট কোশ্চেন কি বলছে? নেক্সট কোশ্চেন বলছে ভারতের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হয়? দেখো ভারতের রাষ্ট্রপতি একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে গোপন ভোটের মাধ্যমে এক নির্বাচন বা নির্বাচক সংস্থা দ্বারা পরোক্ষভাবে নির্বাচিত হয়। খুব সিম্পল। নেক্সট কোশ্চেন কি বলছে? আন্তর্জাতিক আদালত কোথায় অবস্থিত? দেখো আন্তর্জাতিক আদালত অবস্থিত হচ্ছে নেদারল্যান্ডের হেগ শহরে। ওকে, নেক্সট কোশ্চেন কি বলছে? সম্মিলিত জাতিপুঞ্জ দিবস রূপে বছরের কোন দিনটি পালন করা হয়? দেখো 24শে অক্টোবর দিনটাকে সম্মিলিত জাতিপুঞ্জ দিবস রূপে পালন করা হয়, কারণ এই দিনেই সম্মিলিত জাতিপুঞ্জ তার যাত্রা শুরু করে। তার আগে থেকে মানে হয়েছিল কিন্তু এটা আনুষ্ঠানিকভাবে। ওকে, নেক্সট, অর্থনৈতিক এবং ও সামাজিক পরিষদ কতজন সদস্য নিয়ে গঠিত? বেশি না, 54 জন। ওকে, নেক্সট কোশ্চেন, সাধারণ সভায় প্রতিটি সদস্য রাষ্ট্র কতজন প্রতিনিধি পাঠাতে পারেন? কতজন? 5 জন প্রতিনিধি পাঠাতে পারেন, কিন্তু মনে রাখবে যে কোনো ভোটদানের সময় এলে তখন মাত্র একটা ভোটই দিতে পারে। ওকে, বলছে সম্মিলিত জাতিপুঞ্জের কোন দুটি সংস্থা সনদ সংশোধনের কাজ করে? কোন দুটি বলেছে, তাই না? দেখো একটি হচ্ছে নিরাপত্তা পরিষদ, আর একটা হচ্ছে সাধারণ সভা। ওকে, নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবকে? দেখো সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব হচ্ছে ট্রিগভিলি, একদম না, অ্যান্টোনিও গুটারেস। ট্রিগভিলি না হয়, ট্রিগভিলি কে ছিল তবে কমেন্ট করে জানাও। ওকে, নেক্সট কোশ্চেন বলছে পররাষ্ট্রনীতির দূরপাল্লার লক্ষ্য কাকে বলে? দেখো চূড়ান্ত রাজনৈতিক মতাদর্শের ভিত্তিতে আন্তর্জাতিক ব্যবস্থার পুনর্গঠন ঘটানোই হলো পররাষ্ট্রনীতির দূরপাল্লার লক্ষ্য। বোঝা গেল? নেক্সট কোশ্চেন কি বলছে? গুজরাল নীতি কার সৃষ্টি? দেখো গুজরাল নীতি সৃষ্টি হচ্ছে ইন্দ্র কুমার গুজরাল এর। ওকে, নেক্সট কোশ্চেন কি বলছে? ভারতের কোন প্রধানমন্ত্রী 1987 সালে শ্রীলঙ্কার সঙ্গে শান্তি স্থাপনের জন্য চুক্তি করেছিল? কে করেছিল? Rajiv Gandhi. Okay, next question, SAFTA এর পুরো কথাটি কি? দেখো সাপটা এর পুরো কথা এস থেকে হচ্ছে সাউথ, এ থেকে এশিয়ান পি থেকে প্রিফারেন্সিয়াল, টি থেকে কি ট্রেড, এ থেকে এগ্রিমেন্ট। ওকে, তো আরেকবার বলি, South Asian preferential trade agreement. Okay, next question, NPT এর পুরো কথা কি? দেখো এনপিটি, তাই তো? এনপিটি এর পুরো কথা হচ্ছে নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি। বোঝা গেল? আরেকবার বলি, nuclear non proliferation treaty. Okay, next question, Marshall পরিকল্পনার মূল উদ্দেশ্য কি? দেখো মার্শাল পরিকল্পনার মূল উদ্দেশ্য হচ্ছে অর্থনৈতিক পুনরুজ্জীবন ঘটিয়ে ইউরোপের দেশগুলিকে নিয়ে সোভিয়েত বিরোধী বা কমিউনিজম বিরোধী একটা জোট গঠন করা। নেক্সট কোশ্চেন কি বলছে? দেতাত বা দাতাত বলতে কি বোঝো? দেখো দাতাত একটি ফরাসি শব্দ যার অর্থ হচ্ছে দুই বা তার অধিক শত্রু ভাবাপন্ন দেশগুলির মধ্যে উত্তেজনা হ্রাস ঘটিয়ে এবং বোঝাপড়ার মাধ্যমে একটি সহজ সম্পর্ক গড়ে তোলা বা গড়ে তোলার অবস্থা। ওকে, নেক্সট কোশ্চেন কি বলছে? পটসডাম সম্মেলনে যোগদানকারী যে কোনো দুজন নেতার নাম লেখো। কি লিখতে পারি? স্ট্যালিন, চার্চিল, দুজন, তাই না? স্ট্যালিন ও চার্চিল। নেক্সট কোশ্চেন, বহুমেরুতা বলতে কি বোঝো? দেখো বহুমেরুতা বলতে আন্তর্জাতিক শক্তি সাম্যের এমন এক অবস্থাকে বোঝায় যেখানে দুইয়ের বেশি শক্তি কেন্দ্রে অবস্থান করে। ওকে, ন্যামের পুরো কথা NAM, নন অ্যালিগমেন্ট মুভমেন্ট। তাহলে ন্যামের পুরো কথা কি? Non alignment movement. Okay, next, NATO এর পুরো কথা কি? North Atlantic Treaty Organization, NATO, North Atlantic Treaty Organization। কার উদ্যোগে গড়ে উঠেছিল? মার্কিন যুক্তরাষ্ট্রে, তাই না? এর পাল্টা জোটের নাম কি ন্যাটোর? কমেন্ট করে জানাও। ওকে, তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ক্লাসে বা অন্য কোনো ভিডিওতে। ওকে, তো বন্ধুদের কাছে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ওকে, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই।